প্রশ্ন নয়, খিলাফত আন্দোলনের কারণ কি? উপমহাদেশের মুসলিম রাজনীতির ওপর এর প্রভাব আলোচনা কর নিয়ে বিস্তারিত উত্তর প্রস্তুত করা হলো। ড্যাশ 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 খিলাফত আন্দোলনের কারণ কি? উপমহাদেশের মুসলিম রাজনীতির ওপর এর প্রভাব আলোচনা কর। ভূমিকা। খিলাফত আন্দোলন উনিশশো উনিশ সালের পর ভারতীয় উপমহাদেশে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক আন্দোলন হিসেবে আবির্ভূত হয়। এই আন্দোলনটি মূলত তুর্কি খিলাফত রক্ষার উদ্দেশ্যে শুরু হলেও এটি ভারতের মুসলিম রাজনীতির দিক পরিবর্তন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। খিলাফত আন্দোলন ভারতীয় মুসলমানদের জন্য রাজনৈতিক একীকরণের একটি প্ল্যাটফর্ম তৈরি করে এবং জাতীয়তাবাদী আন্দোলনের সঙ্গে তাদের সম্পর্ক আরও দৃঢ় করে। ড্যাশ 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 মূল অংশ। খিলাফত আন্দোলনের কারণসমূহ। এক, তুর্কি খিলাফতের পতন। প্রথম বিশ্বযুদ্ধের পর তুরস্কের খলিফা সুলতান আব্দুল মেজিদকে ক্ষমতাচ্যুত করার পটভূমি ছিল খিলাফত আন্দোলনের প্রধান কারণ। ব্রিটিশ শাসকরা তুরস্কের খিলাফত প্রথা বিলুপ্ত করতে চেয়েছিল, যা মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। দুই, মুসলমানদের ধর্মীয় অনুভূতি। মুসলমানরা বিশ্বাস করত যে তুর্কি খলিফা মুসলিম বিশ্বের ধর্মীয় নেতা এবং তার পতন মুসলমানদের জন্য একটি ধর্মীয় আঘাত ছিল। তুরস্কের প্রতি মুসলমানদের এক গভীর আনুগত্য ছিল, যা তাদের মধ্যে খিলাফত আন্দোলনে অংশগ্রহণের প্রবণতা সৃষ্টি করে। তিন, ব্রিটিশদের উপনিবেশিক শাসন। ব্রিটিশ শাসন এবং তাদের ভারতীয় মুসলমানদের প্রতি আচরণের কারণে মুসলমানরা শাসকদের বিরুদ্ধে ক্ষুব্ধ ছিল। ব্রিটিশ শাসন মুসলমানদের রাজনৈতিক এবং ধর্মীয় অধিকার ক্ষুণ্ণ করছিল এবং এর প্রতিবাদ হিসেবে খিলাফত আন্দোলনটি বিস্তার লাভ করে। চার, ভারতীয় মুসলমানদের রাজনৈতিক দাবি। মুসলমানরা বিশ্বাস করত যে ব্রিটিশরা মুসলিম জনগণের জন্য কোনো যথাযথ রাজনৈতিক অধিকার নিশ্চিত করছে না। মুসলমানদের জন্য একটি পৃথক রাজনৈতিক সংগঠন বা সংস্থার প্রয়োজনীয়তা অনুভূত হচ্ছিল এবং খিলাফত আন্দোলন সেই উদ্দেশ্য অর্জনের জন্য ছিল। পাঁচ, জাতীয়তাবাদী আন্দোলনে অংশগ্রহণের সুযোগ। হিন্দু মুসলিম ঐক্য এবং জাতীয়তাবাদী আন্দোলনে একত্রিত হওয়ার এক সুবর্ণ সুযোগ হিসেবে খিলাফত আন্দোলন দেখা হচ্ছিল। মহাত্মা গান্ধী, যিনি তখন জাতীয় আন্দোলনের নেতা হিসেবে উত্থিত হচ্ছিলেন, খিলাফত আন্দোলনের প্রতি সহানুভূতি প্রকাশ করেন এবং মুসলমানদের সঙ্গে একসাথে কাজ করার ইচ্ছা প্রকাশ করেন। ছয়, মুসলিম লীগের সাথে সম্পর্ক। মুসলিম লীগ, যেটি উনিশশো ছয় সালে প্রতিষ্ঠা হয়েছিল, তাদের নিজস্ব রাজনৈতিক দাবি প্রতিষ্ঠার জন্য খিলাফত আন্দোলনের সঙ্গে একীভূত হতে চেয়েছিল। এই আন্দোলন মুসলমানদের মধ্যে রাজনৈতিক ঐক্য গড়ে তুলতে সাহায্য করে। সাত, ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে প্রতিবাদ। মুসলমানরা খিলাফত আন্দোলনের মাধ্যমে ব্রিটিশ শাসনকে চ্যালেঞ্জ করতে চেয়েছিল এবং ব্রিটিশদের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিল।
তাদের লক্ষ্য ছিল ব্রিটিশদের ভারতের মুসলমানদের অধিকার অস্বীকার করার জন্য একত্রিতভাবে প্রতিবাদ করা। আট। মুসলিম সমাজের ধর্মীয় স্বাধীনতা রক্ষার চেষ্টা। মুসলিম সমাজ নিজেদের ধর্মীয় স্বাধীনতা রক্ষা করতে চেয়েছিল এবং খিলাফত আন্দোলন তাদের জন্য একটি সুযোগ হয়ে ওঠে। এটি মুসলিম ধর্মীয় নেতৃত্বের প্রতি সম্মান এবং তাদের শাসন ব্যবস্থা রক্ষার প্রচেষ্টা ছিল। নয়। প্রাথমিকভাবে ধর্মীয় উদ্দেশ্য হলেও রাজনৈতিক তৎপরতা। খিলাফত আন্দোলন ছিল মূলত ধর্মীয় ভিত্তিতে শুরু হলেও এটি দ্রুত রাজনৈতিক আন্দোলনে পরিণত হয়, যেখানে মুসলমানদের সামাজিক এবং রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা ও রক্ষা করার লক্ষ্য ছিল। দশ। আন্তর্জাতিক রাজনৈতিক পরিস্থিতি। প্রথম বিশ্বযুদ্ধের পর তুরস্কের অবস্থা এবং বিশ্ব রাজনীতির পরিবর্তন মুসলমানদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে এবং তারা নিজেদের অধিকার রক্ষায় একত্রিত হওয়ার প্রয়োজনীয়তা অনুভব করে। ড্যাশ ড্যাশ ড্যাশ। উপমহাদেশের মুসলিম রাজনীতির ওপর খিলাফত আন্দোলনের প্রভাব। এক। মুসলিম রাজনীতির ঐক্য প্রতিষ্ঠা। খিলাফত আন্দোলন মুসলিমদের মধ্যে রাজনৈতিক ঐক্য গড়ে তোলার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হয়ে ওঠে। এটি মুসলমানদের জাতীয় আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণের জন্য উৎসাহিত করে। দুই। মুসলিম লীগের শক্তিশালী ভূমিকা। মুসলিম লীগের রাজনৈতিক ভূমিকা খিলাফত আন্দোলনের মাধ্যমে আরও শক্তিশালী হয়। মুসলিম লীগ তখন থেকে পাকিস্তানের দাবি এবং মুসলমানদের স্বার্থ রক্ষার জন্য গুরুত্ব পেতে থাকে। তিন। হিন্দু মুসলিম সম্পর্কের অবনতি। খিলাফত আন্দোলন শুরু হওয়ার পর হিন্দু মুসলিম ঐক্যের ধারণা কিছুটা সংকটগ্রস্ত হয়। যদিও এটি হিন্দু মুসলিম ঐক্যকে শক্তিশালী করতে চেয়েছিল, কিন্তু কিছু ক্ষেত্রে ধর্মীয় বিভাজন বাড়তে থাকে। চার। গান্ধীজি ও খিলাফত আন্দোলন। মহাত্মা গান্ধী খিলাফত আন্দোলনকে সমর্থন দেন এবং এতে হিন্দুদের যোগদান গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এটি ভারতীয় স্বাধীনতা সংগ্রামে একটি সেতু তৈরি করে, যা হিন্দু মুসলিম ঐক্যের শক্তি বৃদ্ধি করে। পাঁচ। পাকিস্তান আন্দোলনের সূচনা। খিলাফত আন্দোলন মুসলিম রাজনীতির প্রতি মুসলমানদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে সহায়ক হয়। এই আন্দোলন মুসলমানদের মধ্যে রাজনৈতিক স্বাধীনতার চিন্তা ছড়িয়ে দেয়, যা পাকিস্তানের প্রতিষ্ঠার দিকে পরিচালিত হয়। ছয়। মুসলিম সমাজের রাজনৈতিক সচেতনতা। খিলাফত আন্দোলন মুসলমানদের মধ্যে রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি করে। তারা বুঝতে পারে যে তাদের সমাজের জন্য রাজনৈতিকভাবে সংগঠিত হওয়া প্রয়োজন। সাত। মুসলিমদের পৃথক রাষ্ট্রের ধারণা শক্তিশালী হওয়া। খিলাফত আন্দোলন মুসলমানদের মধ্যে পৃথক রাষ্ট্র প্রতিষ্ঠার ধারণা শক্তিশালী করে, যা পরে পাকিস্তান আন্দোলনের ভিত্তি হয়ে ওঠে। আট। মুসলমানদের সমর্থন লাভ। খিলাফত আন্দোলন মুসলমানদের সমর্থন লাভ করে, কারণ এটি তাদের ধর্মীয় ও রাজনৈতিক অধিকার রক্ষায় ছিল।
মুসলিম লীগ ও খিলাফত আন্দোলন একসঙ্গে মুসলমানদের রাজনৈতিক অবস্থানকে দৃঢ় করে। নয়। ধর্মীয় রাজনীতি এবং আধুনিক রাজনীতি। খিলাফত আন্দোলন ভারতীয় রাজনীতিতে ধর্মীয় ও আধুনিক রাজনীতির মিশ্রণ তৈরি করে। এটি মুসলমানদের ধর্মীয় অনুভূতির পাশাপাশি রাজনৈতিক চেতনা সৃষ্টিতে ভূমিকা রাখে। দশ। ভারতীয় রাজনীতিতে মুসলমানদের স্থান প্রতিষ্ঠা। খিলাফত আন্দোলন মুসলমানদের ভারতের রাজনৈতিক কৌশলে গুরুত্বপূর্ণ স্থান প্রতিষ্ঠা করে। এটি তাদের ক্ষমতাশালী রাজনৈতিক শক্তি হিসেবে তুলে ধরতে সাহায্য করে। ড্যাশ ড্যাশ ড্যাশ। উপসংহার। খিলাফত আন্দোলন ভারতের মুসলিম রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন এনে দেয়। এটি মুসলমানদের মধ্যে রাজনৈতিক সচেতনতা, ঐক্য এবং তাদের অধিকার রক্ষায় প্রেরণা যোগায়। এই আন্দোলন ভারতীয় স্বাধীনতা সংগ্রামের অংশ হয়ে ওঠে এবং মুসলমানদের মধ্যে পাকিস্তান প্রতিষ্ঠার ধারণাকে সমর্থন করে। খিলাফত আন্দোলন উপমহাদেশের মুসলিম রাজনীতির ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে চিহ্নিত হয়। ড্যাশ।